দিলীপ দা জননেতা, সেই জন্য দিলীপ দার
ক্যামেরা পেছান সন্দীপ, ক্যামেরাটা পেছান।
এই জীবনের নতুন ইনিংস শুরু করা নিয়ে মানুষের মধ্যে একটা আগ্রহ দেখা দিচ্ছে। আপনারাও দীর্ঘক্ষণ ধরে এই প্রবল রোদ্দুরকে উপেক্ষা করে এখানে অপেক্ষা করছেন। তো দিলীপ দাকে অভিনন্দন জানালাম।
তোমার এলসিডিটা ভাঙবো গো।
আস্তে আস্তে, চুপ চুপ চুপ।
dilip ghosh একজন সম্পূর্ণ আদ্যন্ত সামাজিক এবং রাজনৈতিক কর্মী। dilip ghosh ফাইটার, জীবনের আরেকটা যে নতুন ইনিংস শুরু করেছেন সেখানেও তিনি
এই লাল এই বুমটা
চুপ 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 চুপ।
ভালো ব্যাট করবেন।
নামাতে বলো, মুখটা ঢেকে যাবে, নামাও।
আমাদের দলের সফলতম রাজ্য
বুমটা নামাও, নিচের দিকে নামাও।
আরে কথা বলছিস কেন?
সভাপতি ছিলেন dilip ghosh। দিলীপ ঘোষের জনপ্রিয়তা নিয়ে কোনো প্রশ্ন করা যায় না। আর তিনি রাজনীতির ময়দানে ছিলেন, আছেন, থাকবেন। তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছেন, এটা তো আনন্দের খবর। তার এই নতুন জীবন আনন্দময় হোক, সুখে থাকুন, ভালো থাকুন এবং একই ছন্দে রাজনীতিতে থাকুন, এটাই জানিয়ে এলাম।
তরুণ, কি করছিস?
অবসরের কোনো চিন্তা ভাবনা করছেন?
না, যেভাবে স্লগ ওভারে যেভাবে ব্যাট করতে নামলেন দিলীপ দা, রাজনীতির ময়দানে তার কি এই গতি থাকবে এই মুহূর্তে, নাকি তিনি ঘরবন্দি হয়ে যাবেন, সেই একটা চিন্তা কাজ করছে না
একটু পেছানো, একটু পেছানো। কিছু
অনেকে বলছেন অবসরের পথে হাঁটতে পারেন।
BJP র মধ্যে?
রাজনৈতিক কর্মীর কোনো অবসর হয় না, সামাজিক কর্মীর কোনো অবসর হয় না। যারা রাজনীতি করেন তাদের মধ্যে 95% বিবাহিত। তো সুতরাং এটা খুব একটা কারোর জীবনে প্রভাব ফেলবে বলে মনে হয় না। আর dilip ghosh যার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চলেছেন, তিনিও আমাদের দলেরই কর্মী, তিনিও লোকাল পার্টির সমস্ত মিটিং মিছিলে অংশগ্রহণ করেন, প্রতিদিন করেন। তো সুতরাং দুজন রাজনৈতিক কর্মী একটা বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছেন, এটা একটা আনন্দের খবর। এটা নিয়ে কোনো রাজনৈতিক বিতর্কের প্রয়োজন নেই। দিলীপ দা ছিলেন, আছেন এবং নিজের ছন্দেই ভবিষ্যতে থাকবেন।
আজকে তো রেজিস্ট্রি হবে, সামাজিকভাবে যেভাবে আমরা বিয়ে দেখে থাকি বাঙালির, সেইরকম ভাবে কিছু কথা হয়েছে? মানে
বৈদিক মতে বিয়ে না আইনি মতে?
সম্পূর্ণ বৈদিক মতেই বিয়ে হচ্ছে, শাস্ত্র মেনে। দিলীপদার মা উপস্থিত আছেন। আন্নিমুখ যেটা করা হয় পূর্বপুরুষের উদ্দেশ্যে জল, আমি সেই অনুষ্ঠান দেখে এলাম, করছেন, সব মেনেই হবে, একদম ভারতীয়।
বিয়ে কটার সময়, লগ্ন?
এটা আমার যদি লগ্নে হবে, এত অপেক্ষা করার কোনো কারণ নেই।
শমীকদা, দলের মধ্যে অবিবাহিত আপনিই রয়েছেন।
এ দাঁড়া না।
আজকে দিলীপদার বিয়ের পর মানে আপনি কোনো সিদ্ধান্ত নিচ্ছেন ভবিষ্যতে?
না, এটা এই বিষয়ে দিলীপ দা আমাকে কোনো অনুপ্রেরণা দিতে পারে না।
ছাড়ো ছাড়ো ছাড়ো।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।